হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। সকালে উঠে সমস্ত কাজ করে নিয়ে স্নান করে পুজো দিয়ে ছেলেকে টিফিন বানিয়ে দিলাম। আজ নিরামিষ, ওকে আলু দিয়ে ম্যাগি করে দিলাম, ওটা টিফিন নিয়ে গেল। আর চিড়ে দই খেয়ে গেল, আমরাও চিড়ে দই খেয়েছি। আজকে দুপুরে কোনো রান্না নেই, কালকে রাতে ভাত করে রেখেছিলাম, সেটাই সকালে জল দিয়ে দিয়েছি। আজকে আমাদের এখানে শীতলা পুজো, ওই জন্য পান্তা করে রেখেছি। আজ এই পান্তা ভাত কী কী দিয়ে খাবো সেটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো।
রাসমঞ্চ শীতলা দেবী এস সচন্দন বিল্লম সচন্দন পুষ্পম বিল্লপত্রম রাসমঞ্চ কর্দমবহনায় রাসং সহিত শীতলা দেবী নমঃ। আবার ঠিক করে বলুন, ভুল হয়েছে। নমো শ্বেতাঙ্গী রাসস্নান নমো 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 শ্বেতাঙ্গী রাসস্নান কলধন বিমার্জন পূর্ণ পুঞ্চাদ মীন তাপত্রয়ী তৃপ্তি অদর্পণ বর্তমানায় রাসহিত রাসঞ্চ শীতলা দেবী নমঃ। কাটিয়ে নিন শীতলা দেবী।
দাঁড়া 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 না।
অপেক্ষা করুন, আমাদের ভূমি পূজা শুরু হয়ে গেছে। গুলগুলি মাকে নিয়ে চলে আয়, আয় বাবা মার কোলে বসবি আয়।
প্রত্যেক স্বেচ্ছাসেবক কর্মী ছেলে বা মেয়েকে বলা হচ্ছে, রাস্তায় নেমেছে, কোনো ভক্তের যাতে কোনো অসুবিধা না হয় আপনারা সকলে দেখুন। পথ চলতি সকল মানুষদের বলছি, এই মুহূর্তে আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করুন। প্রত্যেক যাত্রী যাতে সুষ্ঠুভাবে গণ্ডি কাটতে পারে। আপনারা।
চাই যাতে তাদের মনোকামনা, যারা যারা মনোকামনা যাওয়া পাওয়া করেছে সেইগুলো মা যেন তাদের মধ্যে দিয়ে দেয়, এই আমাদের অনুরোধ, এই আমাদের কিছুক্ষণের জন্য গাড়ি আটকে রেখেছে, অতএব আপনাদের অপেক্ষা করতে হবে।
শীতলা পুজো, শীতলা মায়ের মন্দিরে গেছিলাম, মন্দির থেকে ঘুরে এসেছি আমি। এসে এখন পান্তা খেতে বসেছি। এই যে পান্তা কালকে রাতে রান্না করে রেখেছিলাম, সকালে উঠে জল দিয়ে দিয়েছি। আর এই ভাজাটা কাল রাতেরবেলা করে রেখেছিলাম। পান্তা নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, এটা ঝাল ঝাল করে মেখে খাবো। আর আছে বরবটি আলু ভাজা, আর কুমড়ো ভাজা, আর দুটো ফুলুরি আছে। আজকের এই দিয়ে পান্তা খাবো। আজকে দুপুরে কোনো রান্না নেই, রাতে রান্না করব। এখন আমি পান্তা খেয়ে নিই।